আমরা আমাদের প্রতিপক্ষের কিছু যারা প্রতিপক্ষের প্রতিনিধিরা রয়েছেন তাদের আমরা একটা সাংবাদিক সম্মেলন দেখলাম। সেই সাংবাদিক সম্মেলনে তারা কিছু আমাদের বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করেছে, যেটা আদৌ সত্য নয়। এই জন্য আজকে আমি আমার সমস্ত টিমকে নিয়ে এখানে আজকে সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছি। তারা যে অভিযোগ করেছে সেটা আদৌ সত্য নয়। সেখানে সে অভিযোগের মধ্যে তারা বলেছে টাকা দেওয়ার অভিযোগ ভোটারদের। বিএনপি কখনো টাকা দিয়ে ভোট কিনে না। বিএনপি জনগণের দল, শহীদ জিয়াউর রহমানের, বেগম খালেদা জিয়ার দল। বিএনপির জন্য জনগণ আছে, বিএনপির পক্ষে লাখ লাখ জনতা আছে। বিএনপিকে তারা নির্বিঘ্নে সুষ্ঠুভাবে তারা ভোট প্রদান করবে ইনশাল্লাহ। আরও বলেছে সন্ত্রাসীরা ভয়ভীতি, চিহ্নিত সন্ত্রাসীরা ভোটারদের ভয় দেখাচ্ছে সামাজিক যোগাযোগের মাধ্যমে, আমরা সেটা দেখেছি। কিন্তু আমরা যতটুকু দেখতে পাচ্ছি তারাই বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে ভয়ভীতি প্রদর্শন করছে। এখানে বিএনপি কোনোভাবেই যুক্ত নয়।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
বিভিন্নভাবে ভয়ভীতি প্রদর্শন করা হচ্ছে, তারই পরিপ্রেক্ষিতে এই যে ডিসি সাহেব এবং রিটার্নিং অফিসার ও এসপির নেতৃত্বে যে টিম বিভিন্ন এলাকায় ঘুরেছে সেটাই প্রমাণ করে। এটা হচ্ছে তো আমাদের ইয়ে। আর আপাতত আমি মনে করি যে এখনও পর্যন্ত গত পরশু 9 তারিখ 9 ফেব্রুয়ারি ছিল প্রচারণার শেষ দিন, এবং শেষ দিনেই এই যে দীর্ঘ সময় ধরে আমরা যে প্রচারণা চালিয়েছি, আমি মনে করেছি, আমরা সবাই মনে করি, আমাদের পরিচালনা কমিটি এবং প্রার্থীর পক্ষে আমরা মনে করি যে কক্সবাজার জেলায় কক্সবাজার সদর আসনে 3 আসনে আমরা দেখছি যে প্রশাসন নিরপেক্ষভাবে তাদের দায়িত্ব পালন করছে।
17 বছর আন্দোলন করেছি আমরা, রাস্তার মধ্যে ছিল, তারা ছিল না। আজ পর্যন্ত আমরা নির্বাচন চলাকালীন কোনোখানে আমাদের কোনো কর্মীরা তাদের কর্মীদের সাথে কোনো তর্ক বিতর্ক করে নাই। এইটা তারা নিশ্চিত পরাজয়ের ভয়ে এই কালকে সংবাদের সম্মেলনটা করেছে। গতকাল গুনারপাড়া সংখ্যালঘু ভাইদের কাছে এরা ধমক দেওয়ার পরে জেলা প্রশাসক, পুলিশ প্রশাসক এবং থানার ওসিরা গিয়ে তাদেরকে অভয় দেওয়া হয়েছে। আমাদের কর্মী ভাইয়েরা বলেছে, আপনারা ভোট কেন্দ্রে আসেন, আপনাদের নিরাপত্তা আমরা ব্যবস্থা, কোনো ঝামেলা হবে না। তাই সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন এরা মিথ্যা প্রচারণা করতেছে। ইনশাল্লাহ আগামী সুষ্ঠু ভোট হবে। আমরাও চাচ্ছি সুষ্ঠু ভোটের জন্য, যার ভোট যাকে ইচ্ছা তাকে দেয়।